কানাডা পার্লামেন্ট চত্বর সহ তিন জায়গায় গুলি, মৃত এক সেনা জওয়ান। গুলির লড়াইয়ে মৃত এক বন্দুকবাজও। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বুধবার কানাডার ন্যাশনাল ওয়ার মেমোরিয়ালের সামনে হঠাৎই এক সেনা জওয়ানকে গুলি করে এক বন্দুকধারী। এরপর ওয়ার মেমোরিয়ালের সামনে দাঁড়িয়ে থাকা একটি গাড়ি নিয়ে সংসদ ভবনের দিকে যেতে দেখা যায় তাঁকে। গুলির শব্দ শোনা যায় সংসদ ভবনের ভেতর থেকেও। সঙ্গে সঙ্গে সংসদ ভবন চত্বর ঘিরে ফেলে সেনা। গুলির লড়াইয়ে মৃত্যু হয়েছে বন্দুকবাজেরও। তবে শুধু সংসদ চত্বর নয়, ওয়ার মেমোরিয়াল এবং আরও এক জায়গায় গুলি চলে বলে ওটাওয়া পুলিশ সূত্রে খবর। পার্লামেন্টের ভেতরে আরও কেউ লুকিয়ে আছে কিনা তার খোঁজে তল্লাশি শুরু করে সেনা। কানাডার প্রধানমন্ত্রী সুরক্ষিত রয়েছেন বলে প্রশাসন সূত্রে খবর। এই ঘটনার পরই বন্ধ করে দেওয়া হয় মার্কিন দূতাবাস। সতর্ক করা হয় কানাডার বায়ুসেনাকে।
সারদায় সিবিআই এর প্রথম চার্জশিট। বুধবার নগর দায়রা আদালতে সারদাকাণ্ডে প্রথম চার্জশিট পেশ করল সিবিআই। সূত্রের খবর, সারদা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মামলায় পেশ হওয়া এই চার্জশিটে নাম রয়েছে সারদা কর্ণধার সুদীপ্ত সেন, দেবযানী মুখোপাধ্যায় এবং সাসপেন্ডেড তৃণমূল সাংসদ কুণাল ঘোষের। নাম রয়েছে সুদীপ্ত সেনের চারটি সংস্থা Saradha tour and travels, Saradha garden, Saradha construction, Saradha realty এবং কুণাল ঘোষের একটি সংস্থা স্ট্র্যাটেজি মিডিয়ার। সূত্রের খবর, এই তিন ব্যক্তি এবং এই পাঁচটি সংস্থার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির চারশো কুড়ি অর্থাৎ প্রতারণা, চারশো নয় অর্থাৎ অপরাধমূলক ষড়যন্ত্র এবং একশো কুড়ির বি ধারায় চক্রান্তের অভিযোগ আনা হয়েছে। এছাড়াও অভিযোগ আনা হয়েছে price cheats and money circulation act nineteen seventy এইটের চার এবং ছ নম্বর ধারায়। সারদা কেলেঙ্কারির তদন্তে নেমে এখনও পর্যন্ত মোট চারটি মামলা দায়ের করেছে সিবিআই।
বুধবার ঝাঁপ বন্ধ হয়ে গেল সারদাকাণ্ডে গঠিত সেন কমিশনের। এতে বেজায় ক্ষুব্ধ আমানতকারীরা। সেন কমিশনের মেয়াদ বৃদ্ধির দাবিতে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা করেন আমানতকারীরা, কিন্তু তাদের দায়ের করা মামলা খারিজ করে দিয়েছেন বিচারপতি দীপঙ্কর দত্ত। মামলাকারীরা সিদ্ধান্ত নিয়েছেন তারা সুপ্রিম কোর্টে যাবেন। আগামী সপ্তাহে হাইকোর্টের রায়ের কপি নিয়ে তারা সর্বোচ্চ আদালতে মামলা দায়ের করতে পারেন বলে খবর। মামলাকারীদের দাবি, শ্যামল সেন কমিশনের বেশিরভাগ কাজই অসম্পূর্ণ। খুব সামান্য সংখ্যক আমানতকারীকে অর্থ ফেরত দেওয়া হয়েছে। কমিশন দোষীদের চিহ্নিত করতে পারেনি। পাশাপাশি বহু অভিযোগপত্র এখনও খুলে দেখা হয়নি বলেও দাবি আমানতকারীদের। এই অবস্থায় শ্যামল সেন কমিশন বন্ধ না করার দাবিতে বুধবার হাইকোর্টে মামলা দায়ের করেন আমানতকারীরা। বিচারপতি দীপঙ্কর দত্ত মামলাকারীদের আইনজীবীর কাছে জানতে চান, শ্যামল সেন কমিশনের মেয়াদ বৃদ্ধিতে হাইকোর্টের কি করণীয়, সেই সংক্রান্ত নির্দেশ বা তথ্য মামলাকারীদের কাছে আছে কি? মামলাকারীদের আইনজীবী সন্তোষজনক কোনো উত্তর দিতে না পারায় মামলাটি খারিজ করে দেন বিচারপতি।